থেকে উৎখাত করে দিয়েছে এবং পালানোর জন্য পর্যন্ত এই দেশের এক ইঞ্চি মাটিকে ব্যবহার করার সুযোগ দেয় নাই আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে এরপরে পরে মোদী এবং তার সরকার মনে হয় এই কারণে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য পাগল প্রায় হয়ে গেছে একতরফাভাবে কোন ধরনের আগাম সতর্কীকরণ ছাড়াই তারা নদীগুলোর মুখের বাদ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার চক্রান্ত করেছিল মনে করেছিল এতে বাংলাদেশের মানুষ এদেশের মুসলমান এবং এদেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে এবং মানুষ চুপসে যাবে কিন্তু ঘটনা ঘটেছে উল্টো তারা দেশের মানুষকে দাবায় রাখতে চেয়েছিল এখন গোটা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আরও বেশি জেগে উঠেছে সারা দেশের মানুষ বিত্তবান বিত্তশালীরাই শুধু না লোকরাই শুধু না দরিদ্র সাধারণ মানুষ নিম্নবিত্ত মধ্যবিত্তের মানুষেরাও আজকে পানিবন্দি মানুষের জন্য তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সারা দেশ আজকে একটি বিষয়ে ঐক্যমত যে আমাদের বানভাসী এই মানুষদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে অভূতপূর্ব সারা জাগিয়েছে এবং সবচেয়ে বড় বিষয় হল এই প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্যোগ কবলিত মানুষের পাশে সকল শ্রেণী পেশার মানুষেরাই দাঁড়িয়েছে আর তাতে উল্লেখযোগ্য পরিমাণ চোখে পড়ার মতো অংশগ্রহণ ইসলামপন্থী আলেম সমাজের আলেম এক রাম বরাবরের মতোই মানুষের যে কোনো দুঃখ দুর্দশায় তারা সবার সবচেয়ে আগে এগিয়ে যায় আগাবে না কেন কারণ এটা না করলে তো আসলে সত্যিকার একজন আলেম হওয়া যায় না আমরা যেই নবীর ওয়ারিস আমরা যেই নবীর উত্তরাধিকারী আমাদের সেই নবীর সম্পর্কে তার জীবনের সবচেয়ে বড় মূল্যায়নকারী নবীজিকে যিনি সবচেয়ে ঘনিষ্ঠভাবে সবচেয়ে দীর্ঘ সময় দেখেছেন তিনি হলেন নবীজির সহধর্মিনী জীবনসঙ্গিনী পঁচিশ বছরের অর্থাঙ্গিনী অর্থাঙ্গিনীন আনহা নবীজির স্ত্রী তিনি আল্লাহর নবীর নবুয় প্রাপ্তির সময়ে আল্লাহর নবী সম্পর্কে তার ক্যারেক্টার সম্পর্কে তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে কয়েকটি মন্তব্য করেছিলেন বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবগুলোর পাতায় সর্বাক্ষরে আজও সেই কথাগুলো লিপিবদ্ধ রয়েছে তিনি বলেছিলেন ইন্না কাল্লাতাসিনুর রাহিম ওয়া তাক্সিবুল মা'দুব কাল ওয়া তুইনু আলা রাওয়াইবিল হাক্কি والله লা ইফজিক আল্লাহু আবদা হাজার খাদিজারাদি আল্লাহ তাল আনহা বলেছিলেন আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না এমনটা হতেই পারে না যে আল্লাহ আপনাকে নবুবদের এই মহান দায়িত্ব প্রদান করবেন আর এই দায়িত্ব পালনে আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন না এটা হতেই পারে না কেন করবেন পাক অথচ আপনার মধ্যে যেই গুণাবলী রয়েছে সেই গুণাবলী তো আল্লাহর অত্যন্ত পছন্দনীয় আপনি আত্মীয়তার বন্ধনকে রক্ষা করেন ও মাদুম আপনি উপার্জন করেন যা উপার্জন করেন সেটা শুধুমাত্র নিজের আর নিজের পরিবারের জন্যই উপার্জন করেন না বরং আপনার উপার্জনের অন্যতম একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে নিঃস্ব এবং অসহায় মানুষদের সেবা করা খুব বড় কথা আমরা সাধারণত উপার্জন করি কেন নিজে খেয়ে পরে বাঁচব আর যারা এর চেয়েও বেশি ভালো তারা চিন্তা করে যে আমি খাবো আমি ভালো থাকবো আমার পরে আমার সন্তানরা ভালো থাকবে এই জন্য আমরা উপার্জন করি এই জন্য আমরা চাকরি বাকরি করি ব্যবসা বাণিজ্য করি খেত খামার করি কেন যে সম্পদ হবে এই সম্পদ আমি ভোগ করব আর আমার পরে আমার সন্তানরা ভোগ করবে আমার ওয়ারিসরা ভোগ করবে কিন্তু আল্লাহর নবী উপার্জন কেন করতেন শুধু নিজে ভোগ করবেন নিজের পরিবার ভোগ করবে নিজের সন্তানরা ভোগ করবে এই জন্য না আল্লাহর নবীর উপার্জন করার সম্পদ উপার্জন করার যাই উপার্জন করতেন তার অন্যতম একটা উদ্দেশ্য থাকত যে আমার এই সম্পদের দ্বারা নিঃস্ব অসহায় মানুষ প্রতিপালিত হবে তাহমিলুল তাকসিবুল মাহুম ও তাহমিল কাল্লা হাজত খাদিজা তৃতীয় বৈশিষ্ট্য বললেন আমার নবী সম্পর্কে যে আপনি বোঝা বহন করতে অক্ষম যে মানুষ আপনি তার বোঝা নিজের কাঁধে তুলে নেন সর্বশেষ যে বৈশিষ্ট্যটি আল্লাহ বলেছিলেন হাজর খাদিজা আল্লাহ আনহা সেটি হল যে প্রাকৃতিক কোনো দুর্যোগ যখন মানুষের উপর চলে আসে অথবা কোনো মানুষ যখন হকের উপর চলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয় তখন আপনি সেই মানুষটার সাহায্যে সবার আগে আপনি এগিয়ে যান লক্ষ্য করেন হকের উপর চলতে গিয়ে অথবা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে যেই মানুষটা বিপদগ্রস্ত হয় আল্লাহর নবী তার সাহায্যে এগিয়ে যেতেন কাজী একদিকে যারা আজকে প্রাকৃতিক দুর্যোগের শিকার তাদের সাহায্যে এগিয়ে যাওয়া এটা আমার নবীর অনেক বড় আদর্শ সেই সঙ্গে যারা হকের পথে চলতে গিয়ে বিপদগ্রস্ত হয় হকের পথে চলতে গেলে বিপদ আসবে এটাই পৃথিবীর ইতিহাস হকের পথে চলতে গিয়ে হাজ ইব্রাহিম আলিহ সালাতসাল্লামকে নম্রদের আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হাজর মুসা আল ফের ফেরাউনের অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হাজর মুসা আল কারুন কর্তৃক অপবাদের শিকার হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হজরত হজরত ইউসুফ আলী হিসালাতামকে কারাগারের অন্ধকার প্রবাসটা নিক্ষিপ্ত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হজরত জাকারিয়া আলী হিসালাতামকে দ্বিখণ্ডিত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হজরত ইসা আলী হিসালাতামকে হত্যার ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহিসাল্লামকে শিয়াবে আবি তালেবের মধ্যে তিন বছর মতো অন্ধকার অন্ধকার প্রকষ্টের মধ্যে অন্ধকার এলাকার মধ্যে কারারুদ্ধ থাকতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আমার নবী মোহাম্মদ সাল্লাসাল্লামকে নিজের দেশ বাড়ি ছাড়তে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আল্লাহ নবীকে বহুবার হত্যার ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল আর এভাবেই আল্লাহ নবীর পরে আজ পর্যন্ত চোদ্দশো বছর ইসলামের ঝান্ডাবাহী ইসলামের ধারক বাহকরা প্রতি যুগে প্রতি সময়ে প্রতি শতাব্দীতে হকের ঝান্ডা সমুন্নত রেখেছেন আর এই ঝাণ্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো হজ্জেতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাগারে রুদ্ধ হতে হয়েছে পিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে মালেক রাহমাদুল্লাহ আলাইকে অপমান আর লাঞ্ছিত করবার জন্য গাধার পিঠে আরোহণ করে বাজারের মধ্যে ঘোরানো হয়েছে ইমামে ইবনে নেহাম্বল রহমাতুল্লাহ আলাইকে হকের উপর অটলার অবিচল থাক শশট করতে হয়েছে কারাগার হতে হয়েছে প্রতিদিন প্রত্যেক হাত করে করে তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাইহিকে দেশ করতে হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমাম ইবনে তাইমি রাহমাতুল্লাহ আলাইহিকে জীবনে 6 বার কারাগারে বন্দী হতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শাইখুলহিম মাহমুদ হাসান দেওবন্দী রাহমাতুল্লাহ আলাইহিকে চার বছর পর্যন্ত মালটার আ উপর চলতে গিয়ে শেখুল ইসলাম হুসাইন রহমতুল্লাহ আলাইকে বার বার কারারুদ্ধ হতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শেখুল আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে বারবার কারাগারে বন্দী হতে হয়ে